না, ওটি ছোট গেলি না,
আরে এটি ছোট রে
এটা বুঝি আবার আনছে নতুন
কালাটা। আরে না, এটা
তারপরে ভিজছি আমরা, আকাশ প্রচুর মেঘ। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। মাথার উপরে মেঘ করছে সেটা দেখাবো। একটু পিজা খাইয়া লইলাম, আলু দিয়ে পিজা বানাইছি। আমাদের বাংলাদেশের অবস্থা খারাপ, একদিনের দুই দিনের বৃষ্টিতে নিচা এলাকাগুলো ডুবা যায়, তারপরে হইল মানুষের ধানগুলা ডুবা গেছে, অনেকের ধানগুলি ভাইসা যাইতেছে। ওরা পাবে, ওরা পাবে। প্রচুর বাতাস, হ্যাঁ, এবার একটু কমে গেছে বাতাস।
এবার একটু কম।
আমার আজকে একটা অ্যাক্সিডেন্ট করছে, খুব বড়, একদিকে ধারায় আকাশের উপরে বৃষ্টি। ওই যে ওটি আগের হাঁস কিন্তু বড় হয়েছে
এই যে এটি আমরা এটি ছোটবেলা ধইরা ধইরা দেখছিলাম।
না, ওটি ছোট গেলি না,
আরে এটি ছোট রে
এটা বুঝি আবার আনছে নতুন।
কালাটা। আরে না, এটা ছোটটি দেখছিলাম।
ও আর না তো বড় বৃষ্টি, এই যে কত বৃষ্টি মুন্না গোসল করবো, কত বৃষ্টি নাইমা গেছিল, আমি তো বিচ্ছি না বৃষ্টিতে, বৃষ্টি অলরেডি নাইমা গেছিল, তারপরে ভিজছি আমরা, আকাশ প্রচুর মেঘ, বড় বৃষ্টি, এই যে কত বৃষ্টি মুন্না গোসল করবো, কত বৃষ্টি নাইমা গেছিল, আমি তো বিচ্ছি না বৃষ্টিতে, বৃষ্টি অলরেডি নাইমা গেছিল, তারপরে ভিজছি আমরা, আকাশ প্রচুর মেঘ। এটা কিন্তু আটা ময়দা আলু একসাথে সব কিছু দিয়া তারপরে বানানো একটা পিজার মতো। ওটি মজা আছে। আলু ময়দা কাঁচামরিচ সব একসাথে দিয়ে বানাইছি। এরকম কাঁচামরিচ, কাঁচামরিচটা খাইতে মজা লাগবো আলুর সাথে। খাওয়া দাওয়া করে যাবো আমরা বাইরে। অনেক মজা, অনেক কাঁচামরিচের গ্রান, এটা গাছের কাঁচামরিচ।